ব্যাগটা গতকালকেই গুছিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে যে কাপড় চোপড়, এটার মধ্যে মানে যখন তখন প্রয়োজনীয় জিনিসপত্র। আর এখানে আমরা একটু ট্রেনে খাওয়া দাওয়া, হইচই, মাস্তি মাস্তি মে ডুবে।
সুপ্রভাত বন্ধুরা, সময় এখন সকাল পৌনে ছটা, আর আজকে হচ্ছে টোয়েন্টি সিক্সথ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকের দিনটা একটা বিশাল একটা দিন এবং মানে স্মৃতির কোঠায় আজীবন থাকবে যতদিন অবধি সেটা চলবে। তো আজকে হচ্ছে আমরা বান্ধবীরা মিলে, বন্ধুরা মিলে, যারা আমরা নাইনটিন এইটটি এইটে মাধ্যমিক দিয়েছিলাম, আমরা বন্ধুরা মিলে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে? ক্রমশ প্রকাশ্য শব্দ দুটো যখন আছে তার ব্যবহার করতে অসুবিধে কোথায়? আমি তো বিন্দাস আছি, তোমরা কেমন আছো? তো চলো, আমার মানে বাক্স প্যাটরা সব গোছানো হয়ে গেছে, ট্রেনে করে যাচ্ছি। সকাল সাতটা চোদ্দোতে ট্রেন। হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে যা।
সূর্য উঠছে উঠছে, গণেশ এসে গেছে। গণেশকে একদম বলেছি ছটায় আসতে, গণেশ পাঁচ মিনিট আগেই চলে এসছে। এখন সব ছটা বাজে। বাবু ভালো থাকো তুমি, টাটা, বাই বাই।
আচ্ছা, আসুন, আপনি ঘুরে আসুন ভালোভাবে।
হ্যাঁ, মিস করবেন আমাদের।
আহা, এই তো এখন মিস করতে গেট লাগাই।
হুম, দেহমনে যৌবনের উত্তেজনা নিয়ে এই বুড়ো বয়সে বেরিয়ে পড়লাম বন্ধুবান্ধবদের সাথে। পথে তুলে নেব ভ্রমর আর ইতুকে।
এই যে ভ্রমরও তৈরি, এবার মেয়েকে একটু আদর করে নিচ্ছে। আ ভালো থেকো তুমি মামনি, সাবধানে থেকো তুমি। একদম একদম। আর এই গণেশের অটোর যন্ত্রণায় ঘ্যাঁ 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 ঘ্যাঁ। Good morning, good morning. হ্যাঁ, দরজা বন্ধ হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম আমরা তৈরি। এসে গেলাম। একটু পরেই শুনবো কু ঝিক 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 স্টেশনের রেলগাড়িটা, মাইপ্পা চলে ঘড়ির কাঁটা। জানি না এখন তো শীতকাল, কুয়াশা পথে কোনো বিঘ্ন ঘটাতে পারে কিনা, তবে মাইপ্পা চলে ঘড়ির কাঁটা, সেই বিশ্বাসেই কিন্তু আমরা রওনা দেবো। আর লায়ন, ও সরি, নাড়ু এসে গেছে।
এই আমাদের আমাদের ব্লক মিনিস্টার,
হ্যাঁ হ্যাঁ, তুই কি একা এসছিস নাকি
এই যে আমাদের সঙ্গী সাথীরা।
সঙ্গে? আরে আমরা তো তিনজন একসাথে এসছি, তুই? ও বাবা, thank you thank you. Itu মানে তোর কি, তোর স্টুডেন্ট না? এই তো টিচারদের এটাই একটা মজা। হুম, ছাত্ররা যখনই যেখানে দেখবে টিচারদের সাথে এদের একটা আন্তরিকতা থাকে। এবং আমাদের মানে কিছু আমাদের মুখ নাড়ানোর ব্যবস্থাও করে দিল সে। কিরণও হাজির। তোরা এই তুই আর নাড়ু একসঙ্গে আইসত না কিরণ? বাস। অ্যাকচুয়ালি কি হয়, শীতকালে ব্যাগ একটু ভারী। সব হাজির, ভুবন, প্রবীর, সৌমিত্র সব এসে গেছে একদম। খুব ভালো আছি আমরা। ভীষণ এক্সাইটেড, মানে যাত্রার শুরুর আগেই প্রচন্ড এক্সাইটেড, মানে কি করব না করব কিভাবে, কেননা এই প্রথম জীবনে বন্ধুদের সাথে এত দূর বেড়াতে যাওয়া। আমরা ত্রিপুরা থেকে যাচ্ছি এগারো জন, আর বাইরের থেকে আমাদের দিল্লি থেকে যাবে, কলকাতা থেকে যাবে, শিলিগুড়ির আছে, সব মিলিয়ে আমরা আঠেরো জনের টিম। আমরা ঘুরবো, হইচই করব, নিউ ইয়ার কাটাবো, বেশ একটা এক্সাইটমেন্ট কাজ। বাবা, আমাদের ট্রেন ছাড়লো সাতটা কুড়ি পঁচিশ নাগাদ। আর কি হয়েছে, দীর্ঘদিন তো আর ট্রেন যাত্রার অভিজ্ঞতা নেই, সেজন্য আমরা অনেকটা পেছনে দাঁড়িয়েছিলাম আর কি। এই বুড়ো বয়সে বাহান্ন আমাদের, হ্যাঁ, দৌড়তে দৌড়তে এবার আমরা বুঝতে পেরেছি যে না, বাহান্ন তো কি হয়েছে, আমরা কিন্তু একদম পঁচিশের মতোই ছুটেছি, তাই না? তো এখন আমরা মোটামুটি বসে নিয়েছি সবাই যার যেমনি, আর আগরতলা থেকে উঠবে ওরা তিনজন। বাস, হই হই একদম। নাড়ুকে দেখা যাচ্ছে না।
তার নাম না দেখছি
তুই না কইস কিরণময়, তুই একটা খাইবে এখন আপাতত।
প্রথমে ডায়লগ করছে, কেউ কিছু পারতো না, আমাদের সবাই
হ্যাঁ, সবাই সবকিছু আনছে।
হুম
এই তরিটার মধ্যে মূলার গন্ধ, ঈদেই হিয়ানে গন্ধ বাইরিছিল যে মূলা তো ডেঞ্জারাস।
হুম আরেকজনে কইছিল আমরা তো বন্ধু বন্ধু পত্নীরা খাওয়ান খাওয়াতে উৎসুক।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, বন্ধু পত্নীরা হাতের খানা খাইতাম হইলে অনা আমরা আমার বান্ধবীরা সব রান্না বান্না করে লুই আইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি কইতেছি।
মানে বন্ধু পত্নীরা কিছু আনছে না, খাইতে না, খাইলে দেই তোর
হুম, হ্যাঁ, বন্ধু পত্নীর হাতে ওই তো কিরণময়ের বউ রান্দা দিছে।
গলা ফাড়া দেবো যদি বন্ধু পত্নী।
মা গলাতে পাড়া দিব বলে। বাস, আমরা এগারো জন হয়ে গেলাম, ত্রিপুরার এগারো জন।
ইতো রুটি অলরেডি
কোনো খাবার কিনে লাগবে না, বসে
এই তো, হাই রামু, হাই মিস্টার সাব্যস্ত।
আমি আর হেভি খাইলে লাগে। ট্রেন চলতেছে না, ট্রেন চলে পরে জায়গা সেটিং এ তুই মনে কর মুড়ি কিনলে, মুড়ি কিনা যখন মুড়ি দিবি সাইডে সাইডে বাইরে এটা না।
এই যে সাগরিকা, সূর্যদপা সব উঠে গেল। আমি প্রেশার দিতেছি না। হ্যাঁ, তুই তুই তো আগেই আসত, তোরে তো প্রেশার দিতাম না করছ, তুই অন্ধকারে এদিক থেকে খাই।
ব্লক করো।
এখন আমরা খাবো। হ্যাঁ,
এক এক টিপে দুই টাকা।
আমারে
এই যে অন্ধকারে গেছে গা রামু।
তুই তো দশ টাকা দিয়ে চাইছিলি, এটা এক টিপে দুই টাকা, আরো সস্তা।
এই যে খাওয়ার সমস্ত প্রিপারেশন চলছে, তার আগে হাত স্যানিটাইজ করা হচ্ছে।
এই আচ্ছা আচ্ছা দে।
ওই
সাপটাতে পেট ভরার এই যে পাটি সাপটা। আচ্ছা, এটা কি শান্তানি বানাইছে রে?
হ্যাঁ না না, এটি অনামিকা মিঠু মিষ্টু এইটা
শান্তা
দেবো দেবো দেবো।
ও দেবুর মিসেস, বাহ বাহ বাহ, সৌমিত্র আমারে দিস.
আমরা টু টায়ার এসিতে চেপে বসলাম এবং আমরা এক হাজার বাইশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করব। সাতটা কুড়িতে ট্রেন ছাড়ল।
করছি আমরা বসে বসে কি আর করবো? তুমি কি প্রেস করেছো বাটনটাতে?
আবার ইতান হইতাছে নাকি দা ব্লগিং
হুম,
ওই ব্লগিং this না আমি
আমরা ব্যায়াম করছি, আমাদের ফ্রোজেন শোল্ডার, আমাদের টেনিস এলবো। হ্যাঁ ব্যায়াম করো কিরণময়, তোমারও তো ফ্রোজেন শোল্ডার নাকি?
ওই যে খাওয়া আমার কথা অনলাইন নেই দি।
এখন হচ্ছে বিকেল তিনটে দশ, আর আমরা এলাম আমরা এলাম নিউ হাফলং, নিউ হাফলং। হ্যাঁ শান্তি। আর ওইদিকে না পাহাড় দেখা যাচ্ছে, আবারও দেখাচ্ছি পাহাড়, পাহাড়টা। আর একটু বেশ ঠান্ডা আছে কিন্তু। এই ফটো তুলবি না? ফটো ফটো ডিপার্ট, উঠ উঠ উঠ, আর ফটো তুলিস না। চল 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 চল, খামোখা উঠে গেলাম। আর একটু তো অপেক্ষা করতে পারতাম আমরা প্ল্যাটফর্মে, তাই না ইতু? আর একটু সময় আমরা অপেক্ষা করতে পারতাম, কিন্তু দরকার নেই,
কিন্তু রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু রিস্কের কোনো দরকার নেই। চলো
চল। এই যে খুকি, খুকি সেলফি নিচ্ছ খুকি? সাতটা পাঁচ বাজে, ছয়টার সময় লামডিং আসার কথা আসলো, এখন আইলাম আমরা লামডিং। তো তুই লামতি না লামডিং এ?
না আমি লামডিং নামি না।
আমিও নামতাম না, আমরা ব্যাগ পাহারা দিব। হ্যাঁ চা পান, চা পান, দুধ চা না লিকার চা, কি চা?
এটা করতেছে তো এটা এটা কি আমরা জানি তা
এ আমি খাবো কিন্তু।
ওই লিকার চালি লাগে রে।
আমাদের ট্রেন খুব ঝিকঝিক করতে করতে এগিয়ে চলেছে। গ্লাসটা একটু ধূসর, তাই ছবিটাও ধূসর এসছে। তার মাঝেও একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দিই, উদয়পুর স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে সিঙ্গেল জার্নি ভাড়া পড়বে আপনাদের উনিশশো সাতচল্লিশ টাকা পঁচিশ পয়সা। আর আমরা যখন আমবাসা আসি তখন সকাল দশটা, আর ধর্মনগর সেখানে আমরা পৌঁছেছিলাম সকাল এগারোটা সতেরো। আর করিমগঞ্জে কিন্তু আমরা ঢুকে গেছিলাম দুপুর বারোটা তিরিশে। তো এই আনন্দ করতে করতে যাচ্ছি আমরা। বিভিন্ন জন বিভিন্ন ধরনের খাবার তৈরি করে নিয়ে এসছে, নিজের হাতের তৈরি খাবার। সেগুলো মনেই হতে দেয়নি যে আমরা ট্রেনের কামরায় বসে খাচ্ছি, এবং সবার থালা থেকে আমরা সবাই খাচ্ছি দাচ্ছি। এটা একটা আরেকটা স্টেশন এসছে, কিন্তু লেখাটা সেরকম দেখতে পাইনি বলে আপনাদের স্টেশনের নামটাও জানাতে পারছি না। তবে এই যখনই আমরা যাচ্ছি এবং সেই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই দেখুন যে একদম মানে কুটকুট করে ভরে আছে প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি দারুণ লাগে। প্রকৃতির সাথে মিশে থাকা অতি অবশ্যই প্রয়োজন, কেননা বর্তমানে যে পরিমাণ মানসিক স্বাস্থ্যের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, সেই জন্যে কিন্তু প্রকৃতির সাথে একটু সময় কাটানো আমাদের প্রত্যেকের প্রয়োজন। আর এদিকে সূর্যতপা, ইতু, নাড়ু, সাগরিকা আর আমাদের বান্ধবী ভ্রমর, তার শরীরটা ভালো নেই, তাকে আমরা টেনে হিঁচড়ে জোর করে যে চল তোকে যেতেই হবে। বন্ধুদের সাথে যখনই কোথাও বেড়াতে যাওয়া হয় তখন কিন্তু আর শরীর খারাপ শরীর খারাপ থাকে না, মনে মনে দেহে কিছুটা যন্ত্রণা থাকলেও সেটাকে কিন্তু অনায়াসেই আমরা অতিক্রম করে ফেলতে পারি মনের জোরে। তাই মনের জোর বাড়ানোর জন্যেই কিন্তু মাঝে মধ্যে আমাদের মানে ঘুরতে যাওয়া একান্তই প্রয়োজন। আর এসি হলেও সেখানে জলের মাঝে মধ্যেই কিছুটা সমস্যা হচ্ছিল এবং ওনারা বলছিলেন যে এয়ার নাকি ঢুকে যাচ্ছে। যাই হোক, তো আমরা চলছি কু ঝিক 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 ঝিক।